আমচুর বানানোর অর্ধেক প্রক্রিয়া শেষ হয়েছে। এটাকে চার ঘন্টা রৌদ্রে রেখে দিয়েছিলাম। এবার রৌদ্রে থেকে উঠিয়ে নিয়ে এসেছি। মেন প্রক্রিয়া বা বানানোর নিয়ম শুরু করবার জন্য এবার এটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার মেন প্রক্রিয়া শুরু করছি। আপনারা বরং দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানাবো। নমস্কার বন্ধুরা, আমচুর বানানোর জন্য এখানে বেশ বড় সাইজের পাঁচটা আম ভালোভাবে ধুয়ে গাটা মুছে নিয়েছি। এবার আমগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। তারপর আমগুলো সব গ্রেট করব। আমগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এবারে গ্রেটারের বড় দিকটাতে এইভাবে আমগুলো গ্রেট করে নেব। আর এই রেসিপিটা বানানোর জন্য যে আম নিতে হবে সেই আমের জন্য অবশ্যই ছেলো হয়ে যায়। আমগুলো যদি কচি বা ফুলও থাকে তাহলে এই রেসিপিটা থেকে কেমন একটা গন্ধ বেরোয়, রেসিপিটা ভালো হয় না খেতে। তার জন্য এই রেসিপিটা বানানোর জন্য আমের ছেলোটা হওয়া প্রয়োজন। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমগুলো সুন্দর করে চুরিয়ে নেব বা গ্রেট করে নেব। সব আমটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই আমের মধ্যে প্রচুর রস আছে, এই আম থেকে রসটা বার করে নিতে হবে। আমগুলো এক সাইডে করে নিচ্ছি। দেখুন, একটু চাপলেই কত রস আছে। এই রেসিপিটা বানানোর জন্য আমটা শুকনো দরকার, অর্থাৎ আমের মধ্যে থেকে যে আমের রস আছে সেটা বার করে নিতে হবে। এইভাবে চেপে চেপে আপনারা বার করে নিতে পারেন। অল্প অল্প করে একটু নিয়ে হাতের মধ্যে চেপে চেপে এইভাবে রসটা বেরিয়ে যাবে। এইভাবেও আপনারা করে নিতে পারেন কিংবা নেটের মাধ্যমেও করে নিতে পারেন। আমি এখানে একটা ডেকচির উপর একটা নেট বসিয়ে দিয়েছি। এবার পুরো আমটা এর মধ্যে ঢেলে নেব। অনেকটা যেভাবে জল আর ছানা আলাদা করা হয়, যেভাবে ছানাটা করে নেওয়া হয়, ঠিক অনেকটা সেরকম করে এটা করে নেব। দেখুন, এইভাবে একটু চাপলেই আমের মধ্যে থেকে কি সুন্দর জল বেরিয়ে আসছে বা রসটা বেরিয়ে আসছে। এইভাবে চেপে চেপে আম থেকে সব রস বার করে নিতে হবে। আর এই যে আমের রসটা বের হচ্ছে, এটা দিয়েও আপনারা কিছু বানিয়ে খেতে পারেন, কাঁচা আমের জুস। দেখুন, আমটা শুকনো হয়ে গেছে, এর মধ্যে থেকে আর একটু জল বার হচ্ছে না। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে এটাকে একটু ছড়িয়ে দেব। মায়ের ডেলাটা একটু ভেঙে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ অবশ্যই দিতে হবে, তবে বেশি পরিমাণ লবণ দেওয়ার কোনো দরকার নেই। আপনারা আমের পরিমাপ বুঝে লবণটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দেব হলুদ। লবণ খুব বেশি এর মধ্যে দেওয়ার দরকার নেই, কারণ এটা যদি আপনারা কখনো মুড়ি দিয়ে খান তখন অতিরিক্ত লবণ দিলে মুড়িটা ভালো লাগবে না। দেখুন, এখানে আমি দেড়শো গ্রাম চিনি নিয়েছি। এর মধ্যে থেকে একশো গ্রাম মতন চিনি দিয়ে লবণ, হলুদ আর চিনিটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমটা একটু টেস্ট করে দেখব, যদি খুব টক হয় তাহলে বাকিটা দিয়ে দেব। বাকিটা আর দিইনি বন্ধুরা, যতটা দিয়েছিলাম অতটা দিয়েই এবার আমটা চার পাঁচ ঘন্টার জন্য এইভাবে রৌদ্রে শুকিয়ে নেব। এবার একটা মশলা করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন মেথি দানা, এক চামচ জোয়ান, এবার দিয়ে দেব ফুল এক টেবিল চামচ জিরে, আর দিয়ে দেব দু টেবিল চামচ মৌরি। মৌরিটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে সুন্দর হবে। এবার এগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে, কারণ এর মধ্যে মেথি দানা আছে। যে এগুলো একটু চটপট করতে শুরু করবে তখনই এটা নামিয়ে নিতে হবে। নিয়ে মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেব। কড়াটা আবারও বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাপ করতে হবে, কারণ কাঁচা তেল এর মধ্যে দেওয়া যাবে না। এই তেলের গ্যাজাটা যত সময় মরে যাবে তখন এটা নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন, এখানে এটা চার ঘন্টার একটু বেশি রৌদ্রে দেওয়া ছিল, মোটামুটি চার ঘন্টা মতন। আর এর মধ্যে যে চিনি দিয়েছিলাম, চিনিটা গলে এই রৌদ্রে অনেকটাই শুকিয়ে গেছে। এর মধ্যে কিন্তু চিনির রস অতটা দেখা যাচ্ছে না, রৌদ্রে বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এই পাত্রটা অনেকটা বড় আছে, এটাতে একটু অসুবিধা হবে, তার জন্য একটা ডেকসিতে এটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে ঝালের পরিমাপটা একটু বেশিই দেবেন, আমি একটু কম দিলাম। এবার দিয়ে দেব মশলা। যে মশলাটা ভেজে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা এর মধ্যে অল্প অল্প করে মশলা দেব আর এটা মেশাতে থাকব, বা একসঙ্গেও মশলাটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, এটা তারপরে রৌদ্রে দিতে হবে, তখন অনেকটাই কমে যাবে। প্রয়োজনে পরে আরও তেল বা মশলা আমি দেব। দেখুন, এখানে তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার তেলটা এর মধ্যে দিয়ে দেব।
পুরো তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এগুলোকে একটা জারের মধ্যে দিয়ে আপনারা রৌদ্রে দিতে পারেন। আর জারটা অতি অবশ্যই ভালো করে জীবাণুমুক্ত করে নিতে হবে। আমি এই আমের সঙ্গে যে জারের মধ্যে রাখবো সে জারটাও একটু গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা এবার দিয়ে দিলাম পুরোটা, অল্প একটু রেখেছিলাম, মিশিয়ে নিয়ে এবার পুরোটা দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে এর উপরে একটা নেট রেখে আমি এটাকে রৌদ্রে দেবো, কিংবা জারের মধ্যে ভরেও আপনারা দিতে পারেন। কিন্তু এই জারটা বললাম খুব ভালো করে জীবাণুমুক্ত করে নিতে হবে। জারটাকেও চার পাঁচ ঘন্টা রৌদ্রে দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এটাকে একদিন আমি রৌদ্রে দিয়েছি আর এটার রঙের পরিবর্তন হয়ে গেছে। একদিন রৌদ্রে দেওয়ার পর দেখুন এটা হয়েছে, এটা আরও একটু কমে যাবে আর ধীরে ধীরে রঙেরও পরিবর্তন হয়ে যাবে। আর একটা জারে আমার হবে না, সেই জন্য আমি ওটা রাখিনি, দুটো জার লাগবে। যাই হোক, আবারও একটু মশলা করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আরও একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, এটাও একটু দিয়ে দেব। এর থেকেও বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেব এর মধ্যে। দিয়ে এটাকে এক সপ্তাহ থেকে দশ দিন টানা রৌদ্রে দিতে হবে। তারপর এটা মাসখানেক পর এটা খাওয়ার উপযুক্ত হবে। তখন এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে খেতে ভালো লাগবে। আপনারা গরম ভাতে খেতে পারেন কিংবা মুড়ি দিয়ে মাখিয়েও খেতে পারেন। আর এভাবে বানিয়ে এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়ার দরকার নেই। এটাকে বানিয়ে আপনারা বছরভর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এক বছরের বেশিও এটা ভালো থাকে বন্ধুরা। তো এইভাবে আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে ডেকসি সমেতও রৌদ্রে দেওয়া যেতে পারে, কিংবা এই জারের মধ্যে ভরেও আপনারা রৌদ্রে দিতে পারেন। দেখুন রেসিপিটা সম্পূর্ণ তৈরি। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।